আলহামদুলিল্লাহ, অনেক প্রতীক্ষার পর অবশেষে কোয়েল পাখির ডিমগুলো আমার ইনকিউবেটর মেশিনে বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জানেন ইতিমধ্যে যে আমি কিছুদিন আগে, কিছুদিন বলতে বেশ কয়েকদিন আগে একটি ইনকিউবেটর মেশিন ক্রয় করেছিলাম। অনেক খোঁজাখুঁজির পরেও যখন আমি কোথাও ডিম পাচ্ছিলাম না, প্রায় আট দশ দিন হয়ে গেল কোথাও বীজ ডিম পাওয়া যায় নাই। অবশ্যই এক বড় ভাইয়ের নিকট কিছু বীজ ডিম পাওয়া গেছে, সেগুলো আনতে আমরা দুইজন ময়মনসিংহের দিকে রওনা দিয়ে দিচ্ছি, মানে রওনা দিচ্ছি। রিক্সায় করে বাস স্ট্যান্ড চলে আসলাম। কিছুক্ষণের মধ্যে বাস বাসে উঠে পড়ব। আমরা যাব এখন এই ময়মনসিংহ শম্ভুগঞ্জ, ওইখানে কুরিয়ার মানে গাড়ির মাধ্যমে কুরিয়ার করে ডিমগুলো পাঠিয়ে দিবে। ইতিমধ্যে আমরা বাসে উঠে পড়েছি। বাস অবশেষে প্রায় দুই ঘন্টা গাড়িতে জার্নি করার পর বাস থেকে নামলাম। এখন হলো অপেক্ষার পালা। প্রায় এক ঘন্টা যাবত অপেক্ষা করছি ডিমের জন্য। বড় ভাই ভাই নাকি বিআরটিসি গাড়িতে পাঠিয়ে দিয়েছে। অপেক্ষা অপেক্ষা করতে করতে প্রায় দুই ঘন্টা পর ডিম হাতে পেলাম। এখন রওনা দিব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে বাসও পেয়ে গেলাম। বাসে উঠে দেখি কি রাত হয়ে গেছে। মোটামুটি অনেক সময় ব্যয় হয়েছে। প্রায় বাড়ি থেকে বের হয়েছিলাম দেড়টার দিকে, নিয়ে আসতে আসতে প্রায় অনেক রাত হয়ে গেল। ইতিমধ্যে আমরা বাস স্ট্যান্ড এসে পড়ছি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ইতিমধ্যে বাড়িতে এসে পড়ছি। বাড়িতে এসে ডিমগুলো আনবক্সিং করে দেখি, ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই। ডিমগুলো আস্তে আস্তে ইনকিউবেটর মেশিন ট্রেতে বসিয়ে দিলাম। মাশাআল্লাহ, ডিমগুলো ভালোই ভালো রয়েছে, বেশি নষ্ট হয়নি, মাত্র আটটা ডিম নষ্ট হয়েছে। মোট দুশো চল্লিশটি ডিম আনছি। ভাইয়ের কাছে নাকি ডিমগুলো ডিম নেই, চারশোটি ডিম চেয়েছিলাম, উনি দুশো চল্লিশটা দিতে পেরেছে।
তাও আলহামদুলিল্লাহ অনেক দিন পর ডিমগুলো হাতে পেয়েছি। প্রায় দশ এগারো দিন যাবত এদিকে অনেক খোঁজাখুঁজি করার পর ডিমগুলো পেয়েছি। সহজে এদিকে বীজ ডিম পাওয়া যায় না, সব বীজ ডিম কেউ বিক্রি করতে চায় না। তারপর আল্লাহর কাছে লাভ করে শুক্রিয়া যে ডিমগুলো পেয়েছি। সবাই ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।